পাউরুটি দিয়ে খুবই অল্প সময়ে মজাদার দুইটা নাস্তার রেসিপি তৈরি করে দেখিয়েছি, দেখবেন ছোট বড় সকলের কাছেই ভালো লাগবে। পাউরুটি নাস্তাটা তৈরি করার জন্য আমি একটা ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে প্রথমে মাঝ বরাবর দিয়ে একটু চার কোনা করে কেটে নিচ্ছি। আর মাঝের এই রুটিগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এই রুটিগুলো দিয়ে আপনারা ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারবেন। কেটে নেওয়া হয়ে গেলে এবার মাঝের থেকে রুটিটাকে সরিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে দুইটা ডিম ভেঙে নিয়েছি, দিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এক চা চামচ গাজর কুচি দিয়েছি, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স এক চা চামচ দিয়েছি, আধা চা চামচ দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো একটু লবণ দিয়েছি। এবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এবার একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ বাটার। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে ব্রেডের স্লাইসটা দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে এই পর্যায়ে একদম কমিয়ে রেখেছি। এবার যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা রুটির মাঝে দিয়ে হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে দুই মিনিটের মতো। দুই মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা ভাজা হয়ে গেছে। তখন এটাকে উল্টে পাল্টে আরো কিছুক্ষণ ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে মজাদার একটা পাউরুটির নাস্তা। আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। পরবর্তী রেসিপিটার জন্য একটা বাটির মধ্যে তিনটা ডিম ভেঙে নিয়েছি, দিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এক চা চামচ কাঁচামরিচ কুচি আর আধা চা চামচ লবণ। এবার ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে বাটিটাকে একটা সাইডে রেখে দিয়েছি। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি এক টেবিল চামচের মতো বাটার একটু চারি সাইডে ছড়িয়ে নিচ্ছি। বাটারটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দুইটা ব্রেডের স্লাইস দিয়ে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার আবারও হাঁড়ির মধ্যে বাটার দিয়ে দিয়েছি। আর যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে পুরো হাঁড়ির মধ্যে ছড়িয়ে দিতে হবে। তারপর নিচের সাইডটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা ব্রেডের স্লাইসগুলো মাঝ বরাবর দিয়ে দিয়ে দিয়েছি। তারপর এটাকে উল্টে দিয়েছি। এবার চামচের সাহায্যে সাইড থেকে ডিমের অংশ এভাবে করে মাঝে দিয়ে দিয়েছি। আর এভাবে করে দিয়ে দেওয়া হয়ে গেলে উপর থেকে আমি আরও দুইটা ব্রেডের স্লাইস দিয়ে দিব। আর এই ব্রেডের স্লাইসগুলোকেও কিন্তু আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। ব্রেডের স্লাইস দুইটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার এই রুটিটাকে আমি মাঝ বরাবর দিয়ে ভাগ করে নিচ্ছি। আর এই সম্পূর্ণ কাজটাই করতে হবে চুলার আঁচটাকে একদম লো হিটে করে। এর মধ্যে কিন্তু নাস্তাগুলো রেডি। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে গরম গরম সার্ভ করতে পারেন নিজের পছন্দের যে কোনো টাইপের সস দিয়ে। আশা করছি আজকের দুইটা ভিন্ন স্বাদের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।